আপনি জিজ্ঞাসা করেন তো Allah ঘুমায় না কেন? মুসা আলাইহিস সালাম ফাঁকে জিজ্ঞাসা, Allah আপনি ঘুমান না কেন, অসুবিধা কি? আওহাল্লাহু ইলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কুল লিহাউলা, হে মুসা আলাইহিস সালাম, Allah ওহী নাযিল করে বলেন, কুল, তুমি বলো, লিহাউলাই, যারা তোমাকে প্রশ্ন শিখায় দিছে তাদেরকে গিয়ে বলো, ইন্নী আমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আসমান জমিনের পরিচালক, লা আখাযাতিন নাওম আও নুআস, ঘুম অথবা তন্দ্রায় যদি আমাকে ধরে, লাজালাতা, আসমান জমিন থাকবে না, সবগুলো একত্রিত হয়ে তামাম পৃথিবী মুহূর্তের মধ্যে ধ্বংস হয়ে যাবে। আমি হলাম এগুলার ড্রাইভার, আমি পরিচালক, ড্রাইভ করি, আমি এটা চালাই। ইন্নী আমসিকুস সামাওয়াতি ওয়াল আরদ। ড্রাইভার যদি ঘুমায় যায়, নাইট কোচে দেখবেন সিলেট থেকে উঠে শ্যামলী হানিফ, টিকিটটা কাটবার সময় দোয়া করে লাই, সিটও যে ঘুমাইব, সিটে উঠতেও একটু স্প্রিং আছে একটা টান দিয়া ঘুমায়া কেউ আ করে রয়েছে, আর কেউ আছে ঘুমের জিকির করে। হঠাৎ করে হাইল্যান্ডের মধ্যে যখন ব্রেকও ফাড়া দিছে ড্রাইভারে, তাই উল্লিয়া সামনের সিটে যখন ধাক্কা লাগছে, Allah তো খুব ভালো বুঝে, নাকটা একটু বাড়তি, এই জায়গাটা আড্ডি না দিয়া স্পঞ্জ লাগাই দিছে। যদি আড্ডি থাকতো যে বাড়ি লাগছে উড়ে গেল বলে আড্ডি, Allah স্পঞ্জার লাগাই স্পঞ্জ দিয়ে দিছে, চ্যাপ্টার এই জায়গা ভাঙ্গে না। আবার মলম আছে মুখের মধ্যে একটু তুতুলে এটা লাগাটা ঠিক হয়ে যাবে। এমনি দেখা চালাই না, ড্রাইভারের দোষ, কইটা হেল্পার থেকে ড্রাইভার হয়ে গেছে, আর তা যে ঘুমাইছে এটার দোষ নেই। 200-250 কিলোমিটার চালাইয়া কাঁচপুর ব্রিজ পর্যন্ত সকল ঘুমাইল, ড্রাইভার চালায়। কাঁচপুর ব্রিজের এখানে আর 13 কিলোমিটার বাকি আছে, সায়দাবাদ বাস স্ট্যান্ড পৌঁছে যাবে। ড্রাইভার বলল, ভাইরা 200 কিলোমিটার আমি চালাইছি অজাক, আর তোমরা ঘুমাইছো, এবার তোমরা অজাক থাকো, আমি ঘুমাই।
এই কয়া যদি ড্রাইভার সাহেব স্টিয়ারিং এর মধ্যে মাথা দিয়ে ঘুমায় যায়, গাড়ি যাইব তো? হাঁটু ধরে কন, অবশ্যই যাইব, যাইতো না গাড়ি। কিন্তু সায়দাবাদ যাবে না, শীতলক্ষ্যা নদীত। এখন ঠিক নেই। Allah রাব্বুল আলামিন বলেন, না ঘুমানির তিনটা কারণ উল্লেখ করেছি। আর একটা কারণ হলো পৃথিবীর মানুষেরা রে, আমার নাম রহমান, আমি ঘুমাই না। কোন সময় তুই বিপদে পড়ে আমি Allah কে ডাক দিবি, আমি ঘুমায় গেলে তোর ডাকে কে জবাব দিবে? তোমাদের ডাকে সাড়া দেওয়ার জন্য 24 ঘন্টার ভিতরে একটা সেকেন্ডও আমি Allah ঘুমাই না। শেষ রাত্রে সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ শাসন আমলে এক লোকের বাড়িতে এক সন্ত্রাসী খুব অত্যাচার করে। এই সন্ত্রাসীরা আবার সুলতান মাহমুদ গজনবীর ভাগনা সম্পর্কে, ভাগনা। তো যাক, উনি রাত 2টার সময় যখন হামলা করছে, গেছে কোর্ট কাছে বিচার দিতে। গিয়া দেখে উকিল নাই, ব্যারিস্টার নাই, সলিসিটর নাই, কেউই নাই। আর কোর্ট কাছারির দরজা বন্ধ, হারাদার বন্ধ, কান্দ তৈয়া। ওই সময় রাত 2টার সময় থাকবো। হারাদার রেখে হয়, কেউ তুমি ঘুমাও, তো ঘুমাইতাম নাকি দাঁড়তাম। আমি একটা কেস লিয়ে আসলাম, এটা আর খায় কাম পয়সা না। রাত 2টার সময় তোমার কেস কেন নিব? বলে তুই বিপদ আছে 2টার সময়, আমি কি 4টার সময় তোমার নাম নাই? ধরে কোন ঠিক কিনা? বিপদ আইব যদি আমার দিনের 4টায়, আমি কি রাত 2টা আইয়ার সময় এই সময় গেল হইব? যে সময় বিপদ এই সময় তো যেতে। ধরে কোন ঠিক কিনা? Allah বলেন, আমি Allah 24 ঘন্টা জাগ্রত, যাই কোন বিপদে পড়বি আমার শরণাপন্ন হবে, ডাক দিতে দেরি হবে, আমি Allah জবাব দিতে দেরি করব না। Allah চিরঞ্জীব, কিয়ামত পর্যন্ত Allah র নাম থাকবে। যারা টালটি বালটি করবো এটি ধ্বংস হইব। নজর এখন ঠিক কিনা? শরীর খাত জানে উঠলে আমরা দেশের একটা গাছ আছে, মান্দার গাছ, এটা যদি গিয়ে গসা দেওয়া, শিং উঠলে যদি কেউ হাক্কা মার, শিং ভাঙবো, হাক্কা জায়গা হয়ে থাকবো। আর মান্দার কাছে যদি কেউ হাত জানি লাগা, ফিল ফিল উঠছে, তো জনমের ফিল ফিলে যাইব। ক্ষমতা আসলে যদি Allah হাত দাও, শেষ হইবা। একটু জোরে কন্যা। সাদ্দামের উপরে গজব করে। আমি এক জায়গায় কইছিলাম, আমরা দেশের কিছু জাহেল লোক আছে তো, জোরে কোন আছে না? আমার এলাকার এক জায়গায় বললাম যে আমাদের দেশে যে কিছু গজল গান গায়, আই বড় পীর আব্দুল কাদের জিলানি জিলানি, যার নাম শুনে আগুন হয়ে যায় পানি। এই কথা কত অবাস্তব, যার নাম শুনলে আগুন হারিয়ে যায়। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জবরদস্ত একজন Allah র ওলি ছিলেন, কোনো সন্দেহ নাই। তো আব্দুল কাদের জিলানীর নাম শুনলে হারিয়ে যায়, Allah র নাম উল্লেখিত হইত। জোরে কোন ঠিক কিনা? এই জাতের কথা Allah বরদাস্ত করেন না। আরো জোরে কান, আপনিও করবেন না। কেউ যদি কয়, বাবা তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে, Allah কথা আমি কোন কামে গাদা? জোরে কোন ঠিক কিনা? তুই এমনি না কবি বাবা তোমার দরবারে মাটির হাঙ্কি লইয়া দৌড়াদৌড়ি করে, একটু যদি কম পড়ে কিলা কিলির সুপরে। আর Allah তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। আরো জোরে কর, Allah তোমার দরবারে কেউ ফিরে না খালি হাতে। এই পৃথিবীর রাজা বাদশাহ ফকির মিসকিন সব তোমার দরবারের ফকির। এখন বাবা তোমার দরবারে, তাহলে Allah বাদ দিলে একদল চাই Allah আইন দিয়ে বাদ দিত, আর দল তো আমরা আমল দিয়ে এমনি বাদ দিলেছি। কি এর আইন? আর এই তো উজির লেগেছে মানুষের এখন ঠিক না, ঠিক না? মাইজ ভান্ডারি টাচ ভান্ডারি যত আছে তখন তো পাগল হইছে। এখন দেন আপনার বেগম সাহেব যদি কয় খালি কবুল কইছে না, আপনি হিলাও কবুল কইছে আর কোনটা নাই, কিন্তু এর মধ্যে আপনার বেগম সাহেব যদি কয় আপনি বাজারও গেলে ঠেকে দেন ইয়া হে ঘরের ভাই সাহেব যে কত বাজার সুন্দর বাজার করে, আপনার গরু হইয়া বয়স দেলা।
আপনার বালা বেগুন হয়ে ফুকরা বেগুন দেয়, আর বাজারও মিলাইয়া কথা আনতাম না। অনেক বলেন বাজার মিলাইয়া করতে পারে না, ঠিক হই। আমার লাগান একবার বাজারও ভাড়া মিলাইয়া জীবন হইতো না, উল্টো হলে জীবন। হিগের কত সুন্দর বাজার করে, কত সুন্দর গরুর গোস্ত আনে, ইসা মাছ কিনলে লতা মিলাই আনে, বোয়াল কিনলে সাথে লাউ আনে, কদু। আর আপনি আপনার হলে মিজাজ জায়গা সইরা এমনি কত হিবারের কাছে বিয়া বসে গেলা। ঠিক নেই। আপনার বেগম সাহেব আমি বিয়া হওয়ার কথা কইলাম নি, আমার সামনে মানুষ, ও মুসলমান, তোমার বউ আরেকজনের প্রশংসা করলে তোমার সেহত উঠে, আর নাপাক পানি দিয়ে তোমাকে Allah সৃষ্টি করেছেন, সেই Allah র সামনে না কইয়া দুনিয়ার কারো সামনে যদি বলা হয়, Allah বলেন আমার বরদাস্ত হয় না।